ভাই, আপনার ঘরে যদি কাবা শরীফের ডিজাইনের আদলে তৈরি এই ওমরা সেভিং বক্সটা রাখেন, আপনাকে কিন্তু প্রতি মুহূর্তে কাবা ঘরের কথা স্মরণ করিয়ে দিবে, আপনার মনকে প্রতি মুহূর্তেই কাবার দিকে টানবে। ধরুন আপনি বক্সে সঞ্চয় করা শুরু করেছেন, যখন অনেকগুলো টাকা জমে যাবে, এই টাকা দিয়ে কিন্তু আপনার ব্যবসা করতে মন চাইবে না, বা মনে চাইবে না কোনো আনন্দ ফুর্তি করতে, মনে চাইবে না কোনো আইফোন কিনতে। এই টাকা কিন্তু আপনাকে ওমরার দিকেই এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ। প্রতিদিনের একটা একটা টিকমার্ক আপনাকে নিয়ে যাবে কাবার পথে এক পা এক পা করে, আর এভাবেই পূরণ হবে আপনার কাবা দেখার সেই স্বপ্ন। নান্দনিক ডিজাইনের এই সঞ্চয় বক্সটি আপনাকে ওমরা করানোর পাশাপাশি ঘরের সৌন্দর্য বৃদ্ধি করবে, সেই সাথে আপনার নিয়তকেও কিন্তু পরিপক্ক করবে। আর নিয়ত যখন আপনার পরিপক্ক হয়ে যাবে, আপনি ওমরা করতে পারেন আর না পারেন, সওয়াব কিন্তু আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবে ইনশাআল্লাহ। আরো সময় নষ্ট করবেন, তাই আজই অর্ডার করে ফেলুন। ক্যাশ অন ডেলিভারিতে আপনার বাসায় পৌঁছে যাবে, আর টাকা জমিয়ে শুরু করে দিবেন আপনি আপনার পবিত্র যাত্রার প্রস্তুতি।